প্রসব বেদনায় হসপিটালের বেডে ছটফট করছে মমতা। এমন সময় একজন নার্স এসে মমতার কানে কানে বলল, ম্যাডাম, আপনার স্বামী তার ছোট বউ নিয়ে আপনাকে দেখতে এসেছে। সিজারের কিছু সময় আগে এমন কথা শোনা মানে কাটা ঘায়ে নুনের ছেটা দেওয়ার সমান। মমতা কান্না করতে করতে বলল, আপনি এসব কি বলছেন? আমি যা বলছি সত্য বলছি। আপনার স্বামীকে কি আসতে বলবো? তারা আপনার সাথে দেখা করতে চাইছে। এই মুহূর্তে প্রতিটি স্ত্রী চায় তার স্বামী তার পাশে থাকুক, তার এই বিপদের সময় তাকে ভরসা দিক। মমতাও এমনটাই চেয়েছিল, কিন্তু নার্সের মুখে স্বামী দ্বিতীয় স্ত্রীর কথা শোনার পর তার সব স্বপ্ন আশা ভেঙে গেছে। এক হাত দিয়ে চোখের পানি মুছে নার্সকে বলল, আমার অপারেশনের টাকা আমার বাবাকে দিতে বলবেন, আর আমি ওনার সাথে দেখা করতে চাই না, উনি যেন চলে যায়, ওনার মুখটা আমি দেখতে চাই না। আপনি শান্ত হন, আমি আপনার কথাগুলো আপনার স্বামীকে বলছি। বলে নার্স কেবিন থেকে বের হয়ে গেল। কেবিনের বাইরে টেনশন অস্থির হয়ে পায়চারি করছে শফিক। এমন সময় নার্স লিজা কেবিন থেকে বের হয়ে শফিককে বলল, ভেতরে পেশেন্ট আপনার কি হয়? আমার স্ত্রী হয় নার্স। ওর এখন কেমন অবস্থা? তার অবস্থা বেশি ভালো না। এখন কি করতে হবে? ডাক্তারকে বলুন ওর অপারেশনের ব্যবস্থা করুন। আমি বুঝতে পারছি না উনি এই অবস্থায় কেন আপনাকে গালাগাল করছে, আপনাকে হসপিটাল থেকে চলে যেতে বলেছে। শফিক অবাক হয়ে বলল, কি বলছেন আপনি? মমতা আমাকে কেন গালাগাল করবে? আপনার মুখ সে দেখতে চাইছে না। আপনি একটা কাজ করুন, আপনি চলে যান আর অপারেশনের জন্য রিসিপশনে টাকা জমা দিয়ে যান। আমি আগে মমতার সাথে দেখা করতে চাই, ও এমন কেন করছে জানতে চাই। আরে আপনি কি পাগল হয়েছেন? এই মুহূর্তে তাকে উত্তেজিত করা যাবে না, চলে যান আর যা বলছি তাই করুন। শফিক আর কোনো কথা না বলে চুপচাপ রিসিপশনের দিকে পা বাড়ালো। লিজা তো মনে মনে সেই খুশি। আপনারা হয়তো ভাবছেন লিজা এমন সিরিয়াস একটা মুহূর্তে মমতার কাছে তার স্বামীর নামে বদনাম কেন করলো, আবার শফিককে কেন উল্টাপাল্টা বোঝালো, কারণ কি? চলুন উল্টাপাল্টা সিক্সটি নাইন কথার কারণটা জানতে লিজার বাড়িতে যাই। ছি ছি ছি, আপনাকে খুব ভালো মনে করতাম, কিন্তু আপনি এত খারাপ কেন? আমার নামে পাশের বাসার ভাবির কাছে বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বললেন কেন? বৌমা, তুমি এসব কি বলছো? আমি কেন তোমার নামে বানিয়ে মিথ্যা কথা বলবো? তাহলে সত্যটা কি বলেছেন সেটাই বলুন শুনি। আমি সত্য মিথ্যা কোনো কিছুই মিথিলার কাছে বলিনি। না বললে ভাবি কি মিথ্যা বলেছে সেটা আমি কি করে বলবো? কিন্তু আপনার এই কাজটা করা ঠিক হয়নি। আমি ভাবতেও পারিনি আপনি আমার নামে যা তা মানুষকে বলে বেড়াবেন। ঘৃণা হয় এটা ভাবতে যে আপনার মতো একজন পেচি মহিলা আমার শাশুড়ি। বলেই হনহন করে বাসার ভেতরে চলে গেল। রাহেলা বেগম অবাক হয়ে মনে মনে বলল, আসল কথাই তো বুঝতে পারছি না, বৌমার নামে আমি কি যাতা কথা বলেছি, আমাকে তা জানতেই হবে। ভাবতে ভাবতে বাসা থেকে বের হয়ে গেল। কলিং বেলের শব্দে মিথিলা দরজা খুলতেই দেখলো রাহেলা বেগম। সাথে সাথে আবার দরজা বন্ধ করে দিয়ে দরজা চেপে ধরলো। দরজার বাহিরে দাঁড়িয়ে রাহেলা বেগম বলল, কি ব্যাপার, তুমি আমাকে দেখে এভাবে দরজা বন্ধ করলে কেন? দরজা খোলো, তোমার সাথে আমার জরুরি কথা আছে। আপনার সাথে আমার জরুরি কোনো কথা নেই, আপনি আমার বাসার সামনে থেকে চলে যান। তুমি এমন ভয় পাচ্ছ কেন? ভয় পাওয়া তো স্বাভাবিক, কারণ আপনি যে প্যাচ লাগাতে পারেন তাতে ভয় না পেয়ে উপায় কি? আমি কি প্যাচ লাগিয়েছি সেটা তোমাকে আজ বলতেই হবে। কেন তুমি আমার আর বৌমার মধ্যে ভেজাল লাগালে? আগে সেটা জবাব দাও। আগে আপনি জবাব দিন কেন আপনি আমার সংসারে অশান্তি লাগালেন। বলেই মিথিলা দরজার সিটকানি লাগিয়ে বাসার ভেতরে চলে গেল।
আমি কি অশান্তি সৃষ্টি করেছি সেটা আগে বলো। ভেতর থেকে কোনো জবাব না পেয়ে রাহেলা বেগম বুঝতে পারল মিথিলা দরজার সামনে আর নেই। সে ভাবনায় পড়ে গেল। আবার বাসার দিকে পা বাড়ালো। আমি সারাদিন মেডিকেলে গাধার মতো কষ্ট করব, তারপরে সে সংসার সামলাবো, তারপরও তোমার আর তোমার মায়ের মন পাবো না। জাকির বলল, কি হয়েছে? আমরা আবার কি করলাম? তোমার মা আমার নামে পাড়া প্রতিবেশীদের কাছে বলে বেড়াচ্ছে আমার নাকি বিয়ের আগে ছেলেদের সাথে ইটিস পিটিস সম্পর্ক ছিল, আমি নাকি প্রেগনেন্টও হয়েছিলাম। তুমি এসব কি বলছো? আম্মা এসব কথা বলেছে? আমি কি মিথ্যা বলবো? যা বলছি সত্য বলছি। তুমি এর আগে আম্মার নামে অনেক কথা বলেছো, আমি কিছু বলিনি, কিন্তু আজকে যে কথা বললে তার কি প্রমাণ করতে পারবে? আম্মা এই কথাগুলো বলেছে? তুমি কি আমাকে অবিশ্বাস করলে? বিশ্বাস অবিশ্বাসের কথা নয়, আম্মা কার কাছে বলেছে সেটা বলো। থাক, বাদ দাও, যাদের কাছে বলেছে সেটা যদি প্রমাণ করতে যাও তাতে আরো বেশি দুর্গন্ধ ছড়াবে। তার চেয়ে তোমার মাকে সাবধান করো, আর যেন এমন আজে বাজে কথা মানুষের কাছে না বলে। জাকির আর কোনো কথা না বলে হনহন করে রুম থেকে বের হয়ে গেল। লিজা মুচকি মুচকি হাসতে লাগলো। মায়ের রুমে ঢুকতেই জাকির চমকে উঠল। দেখতে পেল বিছানার পাশে বসে তার মা কান্না করছে। জাকির পাশে এসে দাঁড়িয়ে তার মায়ের মাথায় হাত দিতেই জাকিরের মা চমকে উঠে দাঁড়িয়ে গেল। জাকির জানতে চাইল, আম্মা কি হয়েছে, তুমি কান্না করছো কেন? না বাবা, কিছু হয়নি। সত্যি করে বলো কি হয়েছে তোমার? তোমাকে লিজা কিছু বলেছে? জাকির, তোর যখন সাত বছর বয়স তখন তোর বাবা মারা যায়। আমি তোর ভবিষ্যতের কথা ভেবে দ্বিতীয় বিয়ে করিনি। তুই আমার একটা মাত্র সন্তান, তোকে অনেক কষ্ট করে কোলে পিঠে করে মানুষ করেছি। আজ যদি আমার আর দুই একটা সন্তান থাকতো তাহলে হয়তো ওদের কাছে গিয়ে থাকতে পারতাম। তোকে আর বৌমাকে কষ্ট দিতাম না, প্রতিদিন বিনা দোষে দোষী হতাম না। আম্মা, আমি আসলে বুঝতে পারছি না তোমার বউ প্রতিদিন কেন তোমার নামে আমার কাছে নালিশ করে। তুই কি বৌমার কথা বিশ্বাস করিস? এতদিন বিশ্বাস করিনি, কিন্তু আজ তুমি নাকি ওর চরিত্র নিয়ে কথা বলেছ। কার কাছে বলেছি তা বলেছে? না, তা বলেনি। তুই মিথিলার কাছে গিয়ে জিজ্ঞাসা কর আমি মিথিলার কাছে কি বলেছি, তাহলেই বুঝতে পারবে আসল রহস্য। ঠিক আছে, ঠিক আছে বলে জাকির তার মায়ের রুম থেকে বের হয়ে গেল। জাকির ভাই, আসলে আমার অনেক বড় একটা ভুল হয়ে গেছে। আমি অনেক চিন্তা করে দেখলাম আপনার স্ত্রী আমার নামে চারতলার ভাবির কাছেও বদনাম করেছে, নিচতলার ভাবির কাছেও করেছে, উল্টো আবার আপনার মায়ের নামে বানিয়ে বানিয়ে অনেক কথা বলেছে। আমি আসলে তার কথা বিশ্বাস করে আন্টির সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। বিষয়টা যখন জানতে পারলাম তখন অনুশোচনার আগুনে জ্বলেছি। লজ্জায় আন্টির সামনে যেতে পারছি না। আপনি অনুশোচনার আগুনে জ্বলছেন, আর আমি যে কিসের মধ্যে জ্বলছি তা কাউকে বোঝাতে পারবো না। কিন্তু ভাই, ভাবি এমন কেন করে? একজনের কাছে আর একজনের বদনাম বলে একজনের বিরুদ্ধে আরেকজনের কাছে লাগিয়ে দেয়। এটা হলো এক প্রকারের মুদ্রা দোষালা মানুষ। বলেই জাকির মিথিলার বাসা থেকে বের হয়ে আসলো। লিজার গালে কষে চর বসিয়ে দিয়ে লিজার বাবা বলল, তোকে বারবার বলেছি তোর অভ্যাস পরিবর্তন কর, তারপরও কেন তুই তোর এই মুদ্রাদোষ পরিবর্তন করতে পারলি না? আপনার মেয়ে কোনোদিনও পারবে না। দয়া করে আপনার মেয়েকে আপনি নিয়ে যেতে পারেন, আমি আপনার মেয়ের সাথে সংসার করব না। রাহেলা বেগম বলল, তুই এসব কি বলছিস? বিয়াই, আপনি কিছু মনে করবেন না, বৌমা ছোট মানুষ, দেখবেন সব ঠিক হয়ে গেছে। যে প্রতিদিন বিয়ের পর থেকে আমার কানে তোমার বিরুদ্ধে কথা বলেছে সে কোনোদিনও ঠিক হতে পারবে না। তাকে তুমি যতই বুঝাও না কেন সে বুঝ মানবে না। আর একটা সুযোগ দে বাবা। থাক বিয়াই সাহেবা, দুষ্টুটা আমার মেয়ে। ও যে মেডিকেলে কাজ করে সেখান থেকেও আগে অনেক কমপ্লেন আমার কাছে এসেছে, অনেক বুঝিয়েছি কিন্তু ও বোঝে না। এবার আমার সাথে করে নিয়ে যাচ্ছি।
যদি ওর অভ্যাস পরিবর্তন করে দিতে পারে তাহলে ওকে আমি আপনাদের কাছে দিয়ে যাব, আর তা না হলে আপনাদের বাড়িতে আর পাঠাবো না। বলে লিজার হাত ধরে তার বাবা বাসা থেকে বের হয়ে গেল। আর রাহেলা বেগম পেছন থেকে অনেকবার বৌমা বৌমা বলে ডাক দিল। জাকির ওর মাকে থামতে বলল, আম্মু তোমাকে একটা কথাই বলবো, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো। আস্তে আস্তে দরজা থেকে বের হয়ে লিজা রহস্যময় একটা হাসি দিয়ে মনে মনে বলল, আজ সেজো চাচার বাসায় যাব। তারপর বলেই হাসতে হাসতে মোবাইলটা হাতে নিয়ে পরিচিত একজনকে কল করলো। প্রিয় ভিউয়ার্স, ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান বানে। আপনাদের কি মনে হয় লিজার কি কোনোদিন পরিবর্তন আসবে না, নাকি সারা জীবন ওর এই মুদ্রাদোষ থেকেই যাবে? আপনাদের কি মনে হয় কমেন্ট করে জানাতে পারেন। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনা ও পরিচালনায় ফেরদৌস অপু। ধন্যবাদ।